একাদশী, এই একাদশীতে হরি কথা, কৃষ্ণ কথা এবং প্রত্যেক একাদশীতে আমরা হরিসঙ্গ করি, হরিবাসরে হরিকথা আস্বাদন করাই। আজ আমরা জ্যৈষ্ঠ তিলা একাদশীর দিনে হরিকথা নিয়ে উপস্থিত হয়েছি। আজ ভক্ত ভগবানের অযাচিতভাবে কৃপা করেন। মাধব বা অর্থাৎ মাধবানন্দপুরী কি করেছিল, পুরী গোসাই বলে মাধবপুরী। তো এই মাধবপুরী উনি কারোর কাছে কিছু চাইতেন না, অযাচিত কৃপা করে যদি কেউ কারুকে দিত তাহলেই উনি খেতেন, তাছাড়া কারোর কাছে চেয়ে উনি কিছুই গ্রহণ করতেন না। এমনও অবস্থায় মাধবেন্দ্রপুরী কি করল, একটি বালুকার উপরে চরে বসে হরিনাম সংকীর্তন করছিলেন, ভগবানের ডাকছেন। তা ভগবানের দিব্য নাম স্মরণ করতে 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 কিন্তু অনাহারে আজ 2-3 দিন কেটে গেছে, অনাহারে ভগবানের সেবা করছেন, ভগবানের পূজা অর্চনা করেন, ভগবানের নাম করে, কিন্তু কিছু গ্রহণ করে না, কেউ কিছু দেয় না, ও যে কারোর কাছে কিছু চেয়ে খায় না অযাচিত ভাবে। তা ভগবান কি করলেন, একটা বালক রূপে উনি কিছু দধি দুগ্ধ নিয়ে সেই মাধবেন্দ্রপুরীর কাছে যেয়ে মাধবেন্দ্রপুরীকে বলছে, তুমি এই গ্রামে বাস করো, এই গ্রামে কেউ অনাহারে ভজন করে না, কেউ অনাহারে থাকে না, কেউ অন্ন মেঙে খায়, কেউ দুগ্ধ মেঙে খায়, কেউ ফল মেঙে খায়, কেউ বিভিন্ন প্রকারের খাদ্যদ্রব্যগুলো মেঙে খায়। আর তুমি অযাচিত ভাব এখানে বসে বসে ভজন করছো, কিছু খাচ্ছ না, উপবাসী আসো। তা তোমার জন্য এই স্ত্রীগণ জল নিয়ে যাচ্ছিল, তোমার জন্য এই দধি দুগ্ধ পাঠিয়েছে, তুমি সেবা করো। তখন মাধবেন্দ্রপুরী সরল মনে ওটা সেবা করেছে। তা সেবা করে বলছে যে ভাতটা বলছে আমি আসার পথে নিয়ে যাব, তুমি ধুয়ে রেখে দিও। তো মাধবেন্দ্রপুরী প্রসাদটা পেয়ে সুন্দর করে ভাতটা ধুয়ে রেখে দিয়েছে। গোবিন্দ দিয়ে বলছে আমি গোয়ালার ছেলে, আমি গো দহন করি, গরু দহন করতে যাব, আমার অনেক কাজ, আমি পরে এসে নিয়ে যাব। ওই যে ভগবান চলে গেল, আর ফিরে আসলো না। তখন মাধবেন্দ্রপুরী সারা রাত জেগে জেগে চিন্তা করছে, এমন সৌন্দর্য ছেলে তো কোনোদিন এই বৃন্দাবনের ভূমিতে আমি দেখি নাই, এত রূপ, এত সুন্দর চেহারা, একটি বালক আমার কাছে এসলেন, দধি দিলেন, বারটা নিয়ে গেলেন না, মানে ভার যেটাকে দধি নিয়ে আসছিলেন, তাহলে তিনি এইভাবে চিন্তন করতে করতে, ভগবানের কথা চিন্তা করতে করতে এমন এক সময় ভগবানের অপার করুণায় স্বপ্নে ভগবান দর্শন দিলেন যে আমি সেই ব্রজেন্দ্র নন্দন ব্রজের কানাই গোপ গোপী কাদের সেই নীলমণি, আমি ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ। তাই এই রূপ দর্শন করে মাধবেন্দ্রপুরী বলছে, প্রভু তোমারে দেখিয়েও চিনতে পারলাম না, তুমি সাক্ষাতে আমার কাছে এলেও আমি তোমাকে দর্শন পেলাম না। এমন রূপ চিন্তা করতে করতে, চিন্তন করতে করতে মাধবেন্দ্রপুরী কি করলেন, ভগবানের দিব্য নাম করতে লাগলেন। নাম করতে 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 ভোরে শেষে আবার স্বপ্ন দেখালেন যে আমি গোপাল নামে বিগ্রহ, বৃন্দাবনে চারটি বিগ্রহ প্রতিষ্ঠিত বিগ্রহ, তার মধ্যে গোপালজি। তো গোপালজি যখন ওই মেলচ্ছরা ফেলে দিয়েছিল ভগবান বিগ্রহগুলো, তাই গোবিন্দ কুণ্ডের মধ্যে গোপাল বিগ্রহটা ফেলে দিয়ে গেছিলেন। তাই গোবিন্দ গোপাল স্বপ্নে দেখাচ্ছে মাধবেন্দ্রপুরীকে যে আমি এই কুয়ার মধ্যে আছি, এই কুণ্ডের মধ্যে আছি, তুমি সকালবেলা লোকজন নিয়ে আমাকে বাহির করে নিয়ে এসো। কি করলো, স্বপ্ন দেখে উনি লোকজন সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে সেই প্রভুর আজ্ঞা পালনের জন্য সমস্ত ব্যক্তিদের ডেকে সেই গোবিন্দ কুণ্ডে গেলেন। গোবিন্দ কুণ্ডে যেয়ে গোবিন্দ কুণ্ডে খনন করে সেই গোপাল বিগ্রহ দর্শন করলেন। সেই বিশাল গোপালকে দর্শন করে গোপালকে কি করে উঠাবে, উনি তো একা একা উঠাতে পারছে না। অনেক হাজারো ভক্ত দর্শন পেলেন, সমস্ত ভক্ত দর্শন করতে আসলেন, সবাইকে নিয়ে সেই গোপালকে ধরে একটা পর্বতের উপরে বসালেন, পিছনে দিলেন একটা পর্বত যাতে হেলান দিয়ে থাকতে পারে। আর ওই যত ব্রাহ্মণ ব্রাহ্মণী যত ব্যক্তি ছিল, কেউ দধি নিয়ে আসলো, কেউ অন্ন নিয়ে আসলো, কেউ চাউল নিয়ে আসলো, কেউ ডাউল নিয়ে আসলো, কেউ রুটি নিয়ে, কেউ আটা নিয়ে, ইত্যাদি ইত্যাদি বহুত মানে ফল রল দিয়ে বহু প্রকারের সেবা দ্রব্য ওখানে আয়োজন হলেন। প্রত্যেক দিন ওই গোপালকে ভোগ লাগাইয়ে সমস্ত যত ভক্ত থাকে সমস্ত ভক্তদের সেবা দেয়। এইভাবে প্রত্যেক দিন যেন ওখানে বৃন্দাবন সৃষ্টি হয়ে গেলেন। তেমনিভাবে ওই দেশের রাজা জানতে পারলেন যে এখানে ভগবান গোপালজি এসেছেন, গোপাল উঠেছেন। তো গোপালকে দর্শন করবার জন্য ওই রানী গিয়েছে। রানী দর্শন করে এসে রাত্রিবেলা চিন্তা করছে, গোপালকে আমি একটা অর্থাৎ দর্শন করার আগেই এটা কল্পনা করছে যে আমি কালকে তো গোপালকে দেখতে যাব, কিন্তু গোপালের জন্য আমি কি নিয়ে যাব? তো গোপালের জন্য, গোপালের যদি নাসিকা একটা সিদ্রি থাকতো তাহলে আমি গোপালের জন্য একটা নাগপাশা তৈরি করে নিয়ে যেতাম। তো এইটা চিন্তা করতে করতে উনি গোপালের জন্য একটা নাগপাশা তৈরি করে নিয়ে গেছে, যে দেখে সত্যি গোপালের সেই কান একটা ফুরানো। তখন স্বপ্নে আরো দেখলো, গোপাল স্বপ্নে দেখাচ্ছে যে আমার ছোটবেলায় আমার মা আমার কান ফুরাইয়ে দিয়েছিল। তখন ওই গোপালের কানে সেই নাকচোটা পরিয়ে দিলেন। এইভাবে বৃন্দাবনে সমস্ত ভজবাসীরা, ব্রজমায়েরা, ব্রজ গোপীগণ সেবা দিতে লাগলেন, সেবা দেন। প্রত্যেক দিন মহোৎসব হতে লাগলেন। মাধবেন্দ্রপুরী অযাচিত গ্রহণ করতে লাগলেন। আর ওই হাটে এক এক হাটে এক এক জায়গায় বসে বসে হরিনাম সংকীর্তন করে, হরিনাম করে, ভগবানের দিব্য নাম করে, দিব্য গুণকীর্তন করে। তা একদিন উনি গৌড়িয়ার থেকে উড়িষ্যা থেকে দুইজন বালক গিয়েছে। তা তাদের উপরে সেবা কার্য দিয়ে উনি একটু ভ্রমণে গেলেন। তো যাওয়ার পরে দেখে ওইখানে দ্বাদশ মালসায় ক্ষীরের ভোগ লাগছে। তো উনি তো কারোর কাছে চেয়ে খায় না, তা মনে মনে কল্পনা করছে যদি ওই ক্ষীরের প্রসাদ একটু আস্বাদন করতে পারতাম, তাহলে ওই প্রসাদ কেমন করে তৈরি করেছে এমনিভাবে আমি তৈরি করে আমার গোপালকে ভোগ লাগাইয়ে আমি নিজেও একটু পেতাম, আমার গোপালকেও একটু পোয়াতাম। এমন বাসনা করার পরে কি করলো, ওই দ্বাদশ মালসায় ভোগ লেগেছে। গোবিন্দ আমার কি করেছে, গোপীনাথ ভগবান কি করলো, একটি মালসা ওনার অঞ্চল দিয়ে ঢেকে রেখেছে। পূজারি তাহা দেখতে পায় নাই। পূজারি 11খানা মালসা বের করেছে, আর একটা মালসা উনি দেখতে পায় নাই। ভগবান তার মায়া দ্বারা তার অঞ্চল দিয়ে ঢেকে রেখেছে। ঢেকে রাখবার পরে সেই প্রসাদ সমস্ত ভক্তদের দিয়েছেন। এখন রাত্রিবেলা ওই পূজারীকে স্বপ্নে দেখাচ্ছেন গোবিন্দ যে আমার ভক্ত মাধবেন্দ্রপুরী এই বাজারে বসে হরিনাম সংকীর্তন করছে, তুমি তার জন্য একটু প্রসাদ দিয়ে এসো। বলছে প্রভু সমস্ত প্রসাদই তো আমি দিয়ে দিয়েছি ভক্তদেরকে, অবশিষ্ট একটু প্রসাদ আর আমার কাছে নাই। বলছে আমার ভক্তের জন্য আমি ক্ষীর চুরি করে রেখেছি, তুমি সেই ক্ষীর প্রসাদ দিয়ে এসো। বললো প্রভু তোমার তো প্রত্যেকেই চোর বলবে। বললো তা বলুক, আমি ভক্তের জন্য চোর বদনামও মস্তকে ধারণ করলাম, আজ থেকে আমার নাম হবে ক্ষীরচোরা গোপীনাথ।
রাধে রাধে।
কি করলো সেই পূজারী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরের দ্বার খুললেন। মন্দিরের দ্বার খুলে যেয়ে দেখে সেইখানে গোবিন্দের অঞ্চল দিয়ে একটা মালসা ঢাকা আছে। সেই মালসা নিয়ে মধ্যরাত্রে মাধবেন্দ্রপুরী মাধবেন্দ্রপুরী বলে ওই পূজারী ডাকতে লাগলেন। ডাকতে ডাকতে আর মাধবেন্দ্রপুরীকে খুঁজে পায় না। এখন মাধবেন্দ্র মনে মনে চিন্তা করছে, আমার নামের নাম তো বহু লোকেরই থাকতে পারে, তো এইখানে তো আমার বলতে কেউ নাই, আমাকে কে ডাকবে? আবার মনে মনে এমনভাবে ডাকছে মনে হচ্ছে আমাকেই ডাকছে। বলতে ভক্ত মাধবেন্দ্রপুরী এইভাবে যখন ডাকছে তখন উনি উত্তর নিয়েছে, হ্যাঁ আমি মাধবেন্দ্রপুরী। তখন বলছে তোমার জন্য স্বয়ং ভগবান গোলকপতি তিনি তোমার জন্য প্রসাদ রেখে নিয়েছে, তুমি কৃপা করে প্রসাদ গ্রহণ করো। তখন এমনিভাবে তিনি ওই মাধবেন্দ্রপুরীকে প্রসাদ দিলেন এবং মাধবেন্দ্র ভক্তের মতো পরম বৈষ্ণবের চরণধুলি সর্ব অঙ্গে লেপন করলেন। মাধবেন্দ্র পুরীকে বলল যে আজ তুমি দুর্লভ, ভগবান তোমার জন্য প্রসাদ চুরি করে রেখে দিয়েছে। সেই প্রসাদ গ্রহণ করলেন এবং প্রসাদ সেবা করবার পরে যে মালসা ছিল, মালসাটা ভেঙে ভেঙে টুকরো টুকরো করে উনি অঞ্চলে বেঁধে রাখলো। যখন আমার প্রসাদের কথা মনে পড়বে তখন ওই মালসা একটু খাপড়া ভেঙে আমি সেবা করব। তখন ওই মাধবেন্দ্রপুরী যখন মনে পড়তো ওই প্রসাদের কথা, তখন উনি ওই খাপড়াটা একটু মুখের ভিতর দিয়ে আস্বাদন করতেন যে আমি প্রসাদই পাচ্ছি। কেমন ভক্ত ছিলেন তারা। এমনিভাবে মাধবেন্দ্রপুরীর জীবন, মাধবেন্দ্রপুরী ভগবানের সেবা করেছিল, তিনি ভগবান দর্শন করেছিল। জয় নিতাই, জয় গৌর হরি বল।